ও মুসলমান গো, আল্লাহর কাছে যেতে হবে, মরণ তো হবে গো যুবক। কখন মরবা, কোন টাইমে মরবা, জীবনের কোনো গ্যারেন্টি নাই গো যুবক। কিন্তু কে তোমাকে বানালো, কে কোথায় তোমাকে বানালো, কোথায় তুমি ছিলে? তোমার তো অস্তিত্ব ছিল না, তোমার কোনো দাম ছিল না, তোমার কোনো মূল্য ছিল না। আমি আল্লাহ তোমাকে দাম দিয়েছি। আজকে তোমার কত দাম, কত নাম, কত কালচার। আজকে ভালো ডাক্তার, আজকে ভালো মাস্টার, আজকে ভালো পয়সাওয়ালা, আজকে ভালো গাড়িওয়ালা, আজকে ভালো দেখনেওয়ালা, কিন্তু কালকে তুমি ছিলে না পাক। আল্লাহর কোরআন বলেছে, আল আতা আলাল ইনসানি হিদুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ বলে, বান্দারে, তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না, তোমার পরিচয় ছিল না। আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক জাররা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের রহমে প্রবেশ করে দিলাম। এক জাররা নাপাক পানি, এক জাররা পানি দিয়ে আমি তেল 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 করে তোমাকে তৈরি করলাম। রক্ত থেকে মাংস তৈরি করে সুন্দর করে টাকচার দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, ব্রেন, চোখ, ব্রেন সমস্ত দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে নমাজ নদিন তোমাকে আশ্রয় দিলাম। ওরে বান্দা, সেই দিন তোমাকে কে খেতে দিয়েছিল? সেই দিন তো কেউ তোমাকে খেতে দেয় না। আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিয়ে আমি তোমার জন্য সুন্দর করে খাবার করে দিয়েছিলাম। ও বান্দা, নমাজ নদিন খেয়েছিলে, দুনিয়ার জমিনে তুমি এলে, তুমি তো একদিনের ছেলে, দুদিনের ছেলে, তিন দিনের ছেলে। বলো বান্দা, তুমি কি খাবে? আপেল, বেদানা, নাশপাতি, আঙ্গুর, মনক্কা, আখরোট তুমি খেতে পারবে না, দামি দামি প্রাণী পোলাও খেতে পাবে না। আমি আল্লাহ তোমার জন্য এমন একটা খাবার দিয়ে দিলাম, যে খাবার খেলে সর্দি হবে না, যে খাবার খেলে গরমি লাগবে না। সে খাবারটা কিরে বান্দা? সে খাবারটা হলো তোমার মায়ের স্তনের দুধ। এ মুসলমান, আমাদেরকে মায়ের গর্ভের থেকে একদিন, দুদিন, তিন দিনের ছেলে আমরা কি খাবো? ভাত, রুটি, আপেল, বেদানা, নাশপাতি, আঙ্গুর, মনক্কা, আখরোট? নো বাবা, এটা নয়। আল্লাহ বললেন, এমন একটা খাবার দিলাম তোমার সর্দি হবে, তোমাকে গরমে লাগবে না। আল্লাহ বলেন, খাবারটা হলো তোমার মায়ের স্তনের দুধ। বান্দা, যখন তুমি মুখ দিবে, তোমার জন্য না ঠান্ডা না কেন গরম বেরোবে, এমন একটা এয়ার কন্ডিশন বেরিয়ে যাবে, না তোমার সর্দি হবে না গরমি হবে। বলে বান্দা রে, আমি আল্লাহ তোমাকে সুন্দর করে খাবারের ব্যবস্থাপনাই করে দিলাম। কিন্তু আল্লাহ বলেন আমার বিচার কত সূক্ষ্ম শোনে না, তোমার মায়ের এক একটা স্তনের ভিতরে আমি আল্লাহ একটা করে ছিদ্র দিতে পারতাম, কিন্তু কটা ছিদ্র দিয়েছি তুমি তা জানো না। পৃথিবীর কোন ডাক্তার জানে না, পৃথিবীর কোন সার্জন জানে না একটা মায়ের স্তনের ভিতরে কটা করে ছিদ্র আছে কেউ বলতে পারবে না। আল্লাহ বলেন আমি এক হাজার করে ছিদ্র দিয়েছি, বান্দা যখন মুখ লাগিয়ে স্তনের দুধ পান করবে আমি আল্লাহ তার জন্য এক হাজার ছিদ্র দিয়ে তিল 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 করে বাচ্চার জন্য খাবার দিয়ে দেব। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা, একদিন দুদিন তিন দিন হয়ে গেল, এক মাস দু মাস এক বছর দু বছর হয়ে গেল, দুনিয়ার দামি দামি খাবার তুমি খেতে লাগলে, আপেল বেদানা নাশপাতি দামি দামি খাবার খেলে রে বান্দা। তারপরে তুমি বড় হয়ে গেলে, স্কুল কলেজ ইউনিভার্সিটি তুমি মাস্টার ডাক্তার হয়ে গেলে, তুমি জজ ব্যারিস্টার পয়সাওয়ালা হয়ে গেলে, তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, আল্লাহর দিনকে মেনে নাও, কোরআনকে মেনে নাও, নবীকে মেনে নাও, রসুলকে মেনে নাও। ও বান্দা, তুমি এমন পয়সাওয়ালা হয়েছ, এমন টাকাওয়ালা হয়েছ, এমন সুশিক্ষায় শিক্ষিত হয়েছ, তুমি বলে আল্লাহকে মানি না, আল্লাহকে জানি না, আল্লাহকে চিনি না, there is no god, আল্লাহকে চিনি না। ও মুসলমান, এমন ইংলিশ তুমি মারতে শিখেছ। আল্লাহ বলেন খারাপ শুন, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর চোখ দুটো বন্ধ করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর জবানটাকে বন্ধ করে দিতাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে থেকে তোর হাত পা ন্যাংড়া লুলো করে দিতাম, পৃথিবীর এমন কোনো সার্জন ছিল না, পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোনো দার্শনিক ছিল না যে তোর হাত পা চোখ নাক কান ফিরিয়ে দিতে পারে। পারবে গো? কথা বলেন, পারবে? মায়ের গর্ভে থেকে যদি কারো অঙ্গ প্রত্যঙ্গ চলে যায়, পৃথিবীর এমন কোনো বাবারও দিন নাই, পৃথিবীর এমন কোনো ডাক্তার সার্জনের ক্ষমতা নাই যে তার চোখ, তার হাত, তার পা, তার নাক, তার কান ফিরিয়ে দিতে পারবে। আল্লাহ বলে না, পারবে না, আমি আল্লাহ ছাড়া কেউ পারবে না। ওরে বান্দা, তুমি কেন আমাকে চেনো না? আমার বড় হুকুম নামাজ কেন পড়ো না? আল্লাহর বড় হুকুম কি জোরে বলুন? কথা কয় না, নামাজ। কিন্তু আমাদের ভিতরে নামাজ কেউ পড়ে নাকি? কজনা পড়ে? একশোর মধ্যে পঁচিশ একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট লোক পড়ে না, টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। ক পার্সেন্ট? কথা কন, ক পার্সেন্ট? কিন্তু আপনারা মনে করছেন যে টু পার্সেন্ট লোক যে নামাজ পড়ে, এই টু পার্সেন্ট লোকের নামাজ হয় নাকি? না, এক পার্সেন্ট লোকের কোন রকম ভাবে নামাজ হয় আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, কুড়ি বছর ধরে নামাজ পড়ে, আত্মাকে এত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে না তো দোয়া কোনো জানে না, দোয়া কোনো জানে না তো দোয়া মাসোরা জানে না, দোয়া মাসোরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, তার মধ্যে দেখা যায় কুড়িটা ভুল। কথা কন না কেন? কথা বলে ইন্না তাইনা কুল, তার মধ্যেও কুড়িটা ভুল। এরা শিখেও না, শিখার চেষ্টাও করে না। মসজিদে নামাজ পড়তে যায়, যদি টাইম যদি দু মিনিট পার হয়ে যায়, বলে ইমামের কোনো কাণ্ড জ্ঞান নাই। কি করবে? তাড়াতাড়ি করে নামাজ পড়ে চায়ের দোকানে বসে আড্ডাকে বাদ গেল্লা করবে, করবে না করবে না? জোরে বলুন। আপনার দিকে চায়ের দোকান নাই নাকি? আছে? মুসলমান দরদি, এরা জীবনও কোন ইমামকে বলে না হুজুর গো আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দেন, একটু সূরাটা ঠিক করে দেন, একটু নামাজটা ঠিক করে দেন। এরা জীবনেও কোনোদিন ইমামের কাছে বসে বলে না। বলে কেন বলে না? কারণ আছে। বলে ইমাম যদি বাইচান্স ভুল ধরে ফেলে, আর ভুল ধরে ফেললেই তো আমাদের যা আছে গোমর সব ফাঁসা, মানে ইমামের কাছে মাথা নত করে ছাড়া কোনো উপায় আর নাই। আর আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, এ চাচা ও দাদু বসেন, একটু নামাজটা ঠিক করে দি, কোরআনটা ঠিক করে দি, সূরাটা ঠিক করে দি, আত্মাহাত দুরূদ শরীফটা ঠিক করে দি। ইমাম রাও জীবনে বলে না। বলে কেন বলে না? এই থামেন, কেন বলে না? কারণটা হলো হলো চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বেতন দিচ্ছ তো তোমাকে নমাজ শেখাইতে হবে। তোমাদের ভাগ্য ভালো, আমি অজু করিয়ে নমাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হলি বাকি না হলি বাকি। কি বুঝতে পারলেন আমার কথা? পাঁচ হাজার টাকা নিব। এ বাবা, আপনাদের দেশের কথা জানি না, আমি আপনাদের দেশের কথা বলছি না, অন্য দেশের কথা বলছি। ইমামের বেতন হলো পাঁচ, বলেন তো ইমামের পিছনে নমাজ হবে?
সাতাশ দিনের মাথাতে ইমাম নামাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ আজ তো মাসের সাতাশ তারিখ, পাঁচ হাজার বেতন, বইয়ের ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো, ছেলের বই কিনবো না স্কুলের ফিজ দিব। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে, এটা হলো বেতনের নামাজ। আল্লাহ বলে ইমাম তোকেও ফাটাবো, মুসল্লি তোদেরকেও ফাটাবো। ইমামের বেতন পাঁচ। আর মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদে মাল মালেরা মসজিদ যায় না যারা, কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা। শুক্রবারের দিন নামাজ পড়তে যায়, শুক্র শুক্রবারে মুরলি করার জন্যে আবার এমন সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। কি কথা কন না কেন? আছে না? লটারি কেটে টেরে গুঁজেছে, লুঙ্গির টেরে গুঁজেছে বাবা। শুক্রবারে নামাজ পড়তে গিয়ে লটারি খুলে পড়ে গেছে, লুঙ্গিও খুলে পড়ে গেছে। বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। বলে লটারি যেন কেউ দেখতে না পায়। ও মুসলমান গো, কি জবাব দিব আল্লাহর কাছে বলেন তো? আজকে আমাদের মসজিদ কেন কেড়ে নেবে না? আমাদের মসজিদ কেন কেন ভেঙে ফেলবে না? আজকে আমাদের মাদ্রাসা কেন কেন কেড়ে নেবে না? গত পরশু দিনের ঘটনা আপনারা জানেন, ভারতবর্ষে কেস করেছিল, ভারতের যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা গালা বন্ধ করে দিতে হবে। কেস করেছিল হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট গত পরশু দিন আইন করে দিয়েছে না, ভারতবর্ষে যতগুলা মাদ্রাসা সমস্ত মাদ্রাসা বৈধ, বৈধ, বৈধ। ওই মাদ্রাসা উঠিয়ে দেওয়ার কারো কোনো ক্ষমতা নাই। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরও বেঈমানেরা হাল ছাড়ে না। ও মুসলমান গো, তারপরও বেঈমানরা হাল ছাড়ে না। কেন জানেন? আজকে ওরা যেন কোনো প্রকারে মাদ্রাসা বন্ধ করবে, কোরআনের তালিম বন্ধ করবে। কিন্তু আমি বলবো বাপ, কোরআনের মালিককে আরো জোরে বলুন, কোরআনের মালিক আল্লাহ, দিনের দিনের মালিককে, ইসলামের মালিককে। আল্লাহ বলে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো ইসলাম।